বিশ্ব রক্তদাতা দিবস উপলক্ষে মুঙ্গিয়াকামি আরডি ব্লকের উদ্যোগে এক মানবিক উদ্যোগে স্বাক্ষর রাখল শনিবারের দিনটি। আয়োজিত হলো এক স্বেচ্ছা রক্তদান শিবির, যেখানে একাত্মায় মিলিত হলেন সমাজের বিভিন্ন স্তরের মানুষ। এই মহতী অনুষ্ঠানে শুভ উদ্বোধন করেন ত্রিপুরা রাজ্যের উপজাতি কল্যাণ দপ্তরের মাননীয় মন্ত্রী বিকাশ দেববর্মা। তার সঙ্গে উপস্থিত ছিলেন খোয়াই জেলার chief medical officer doctor Padmaram Jamatia, Mungiakami ব্লকের বিডিও দীপ্তনু দেববর্মা এবং অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ। এই রক্তদান শিবিরে জাতি উপজাতি নির্বিশেষে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন অসংখ্য রক্তদাতা, যারা এক বিন্দু রক্তের মাধ্যমে জীবনের আলো জ্বালাতে এগিয়ে এসেছেন। রক্ত স্বল্পতার মতো একটি গুরুত্বপূর্ণ সমস্যা নিরসনে এই উদ্যোগ নিঃসন্দেহে এক মানবিক দৃষ্টান্ত। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী বিকাশ দেববর্মা বলেন, রক্তদান একটি পরম মানবিক দান, রক্তের কোনো বিকল্প নেই। তাই আমাদের সকলকে এই মহৎ উদ্যোগে অংশগ্রহণ করতে হবে, যাতে একটি সুস্থ, সবল ও মানবিক সমাজ ব্যবস্থা গড়ে তোলা সম্ভব হয়। তিনি আরও আহ্বান জানান, সমাজের প্রতিটি মানুষকে রক্তদান আন্দোলনের অংশীদার হয়ে মানুষের জীবন রক্ষায় ভূমিকা রাখতে। এই দিনটি শুধু একটি কর্মসূচির মধ্যে সীমাবদ্ধ ছিল না, এটি ছিল সহমর্মিতা, সেবা ও মানবিক মূল্যবোধের এক উজ্জ্বল নিদর্শন। ব্যুরো রিপোর্ট, আর ই Dharmanagar.
মুক্তির এটা কোনো কালার হয় না। রক্ত একটা জীবনকে বাঁচিয়ে দিতে পারে। তার জন্য আজকে যারা রক্ত দিচ্ছেন, এই রক্ত কেউ না কোনো জীবন পাবে। বিশেষ করে যারা মহিলারা, তাদের যে সময় ডেলিভারি হয়, এই সময় সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের রক্ত বেশি প্রয়োজন হয়। তার জন্য আজকে আমি আহ্বান করব, যারা এখনো রক্ত দেননি, সবাইকে এগিয়ে আসার জন্য। রক্তর অপর নাম হলো জীবন। আপনি যখন একটা রক্ত ইউনিট দিবেন, জীবন, একটা জীবন ফিরিয়ে দিতে পারেন। তার জন্য ভগবান, আমরা ভগবানকে ডাকতে হয় না, মানুষকে এই যে রক্ত দিয়ে যে আপনি উপকার করতেছেন, এটাই আমাদের পাওনা। আর আগামী দিন আমাদের প্রোগ্রাম সব জায়গায় চলছে, পনেরো তারিখ থেকে ত্রিশ তারিখ অবধি জনজাতি জাতি আবাস যোজনা দাসগোয়া মাধ্যমে আমাদের মুঙ্গিয়াকামিতে গতকাল আমরা উদ্বোধন হয়েছে নুনাছড়া হাজরা কামি এবং আঠারো তারিখ আঠারো তারিখ আঠারো মুড়া বিসিতে আমাদের এই প্রোগ্রামটা আমাদের হবে। আপনারা সবাই আঠারো মুড়ার যারা বাসিন্দা আছেন, সবাই এই সুযোগটা গ্রহণ করবেন। P R T C, ration card, জন্ম সার্টিফিকেট, অনেক কিছু আপনারা এই যে আঠারো তারিখ সবাইকে বলবেন যে এই সুযোগটা গ্রহণ করার জন্য। আমরা চাই সবাই এই সুযোগটা গ্রহণ করুক। আগামী দিন আমাদের যে আমাদের মোদিজির যে স্লোগান, সবকা সাথ সবকা বিকাশের স্লোগান, এটা যেন স্বপ্ন আমরা পূরণ করতে পারি, তার জন্য আমাদের সহযোগিতা দরকার। আর আমি অনেক সময় দেখেছি, অ্যাম্বুলেন্স তো পাওয়া যায়।